ব্রাজিল কোস্টারিকার ম্যাচ দেখতে মাঠে আসেন নেইমার জুনিয়র। কোপা আমেরিকায় ব্রাজিলের শুরুটা মন মতো হয়নি। কোস্টারিকার বিপক্ষে দাপুটে ফুটবল খেলেও ম্যাচে কোনো গোল করতে পারেনি তারা। গোলশূন্য ড্র নিয়ে শেষ পর্যন্ত ছাড়তে হয়েছে মাঠ। এদিকে ব্রাজিল দলের পারফরমেন্সে অনেক সমর্থককে হতাশ করেছে। গোলে 19টি সুযোগ পেয়েও কাজে লাগাতে না পারা বিষয়টি মানতে পারছেন না সমর্থকরা। খেলোয়াড়দের হয়ে সমালোচকদের অবশ্য জবাব দিয়েছেন চোটের কারণে স্কোয়াডের বাইরে থাকা নেইমার জুনিয়র। নেইমার বলেছেন, আমরা যখন মাঠে থাকি নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করি। কখনো কখনো এমন দিন আসে যখন কোনো কিছুই ঠিকঠাক হয় না, আবার এমন দিনও আসে যখন সবকিছু ঠিকঠাক হয়। খেলোয়াড় হিসাবে আমাদের সবসময় সমালোচনার ওপরেই থাকতে হয়। প্রতিটি পাস, প্রতিটি শট ও প্রতিটি সিদ্ধান্ত নিয়ে কথা ওঠে। কেন এমন হয় সেটা ব্যাখ্যা করে নেইমার বলেছেন, কেন এমন হয়? কারণ ব্রাজিলের সব মানুষ ব্রাজিল জাতীয় দলের হয়ে খেলতে চায়, সবাই স্বপ্ন দেখে ও চেষ্টা করে। এই কারণে যারা বাইরে থাকে তারা মনে করে ভেতরে থাকাদের চেয়ে বেশি জানে। এটাই স্বাভাবিক। বাইরে থেকে আপনি যে দৃষ্টিভঙ্গি নিয়ে দেখতে পারেন, ভেতর থেকে সেটা আপনি কখনোই করতে পারবেন না। দর্শক হিসাবে নিজের অভিজ্ঞতা কেমন তা জানিয়ে নেইমার বলেছেন, আমি আজ দর্শক হওয়ায় অভিজ্ঞতা পেয়েছি। বারবার মন বলছিল গোলটা হয়ে যাবে, মন যন্ত্রণায় বিষিয়ে গিয়েছিল। তবে মাঠের বাইরে আমি কখনো সীমা ছাড়াবো না। খেলা শেষ হওয়ার পর যা হয়েছে মেনে নিয়েছি। এখন অনুশীলনে মনোযোগী হও এবং পরের ম্যাচের জন্য আরো উন্নতি করো। এই দলের ওপর আমার আস্থা আছে। আমি জানি তারা নিজেদের জন্য, পরিবারের জন্য ও ব্রাজিল সমর্থকদের জন্য সেরাটাই করবে।